আসসালামুলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করব ডার্মোমিক্স ক্রিম কি কি রোগের কাজ করে থাকে, ব্যবহারের নিয়ম ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে। চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। ডার্মোমিক্স ক্রিম যে সকল ক্ষেত্রে ব্যবহার হয়: মিশ্র এবং জটিল ছত্রাক, প্রোটোজোয়াল এবং ব্যাকটেরিয়া সংক্রমণ, হালকা থেকে মাঝারি যোনি প্রদাহ, ক্যান্ডিডিয়াসিস এবং trichomoniasis, pruritus vulvae, dermatitis, eczema. Dermomix প্রতিটি গ্রাম ক্রিমে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট ইউএসপি শূন্য দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, অফলক্সাসিন ইউএসপি সাত দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, অর্নিডাজল এন কুড়ি মিলিগ্রাম, টেরবিনাফাইন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। ফার্মাকোলজি। এই ক্রিমটি একটি সংমিশ্রণ ক্রিম যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিপ্রোটোজোয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাকশন প্রদর্শন করে। ওফ্লক্সাসিন হল একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা অনেক গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। অর্নিডাজল অ্যান্টিবায়োটিকের নাইট্রোইমিডাজল গ্রুপের অন্তর্গত এবং অ্যামিবা এবং ট্রাইকোমোনাস সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। টেরবিনাফাইন হল একটি অ্যালিলামাইন অ্যান্টিফাঙ্গাল যা ছত্রাক কোষের মৃত্যু ঘটায়, স্ক্যালিন ইপোক্সিডেস এনজাইমের বাধার মাধ্যমে এরগোস্টেরল, ছত্রাক কোষের ঝিল্লি হলে একটি অপরিহার্য উপাদান, এর জৈব সংশ্লেষণকে বাধা দেয়। ক্লোবেটাসল একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ বিরোধী, অ্যান্টিপ্রুরিটিক এবং ভাসোকনস্ট্রিকটিভ বৈশিষ্ট্যগুলি প্রদর্শন করে। ডার্মোমিক্স ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে, দিনে দুই বার। ডার্মোমিক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। সতর্ক, মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ডার্মোমিক্স গর্ভাবস্থাকালীন ব্যবহার: গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। ডার্মোমিক্স ক্রিম একশো পঞ্চাশ টাকা। Dermomix cream Incepta pharmaceuticals limited market করে থাকে। আরও যদি কোন কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সঙ্গে থাকুন, কেননা আমার চ্যানেলে নিয়মিত কোন রোগ বা ঔষধ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। সর্বশেষ সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামুলাইকুম।